নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? জানি সবাইয়ের মন মেজাজ খারাপ, আমারও মন মেজাজ খারাপ, কারণ আলপনা বোন আর আমাদের মাঝে নেই, আমাদের ছেড়ে চিরবিদায় নিয়েছে। তো আমরা সবাই ওর আত্মার শান্তি কামনা করি। তো আলপনা বোনের কী হয়েছিল আর ওর জীবনযাপন কেমন কাটছিল সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আলপনা বোনের বাড়ি ছিল দক্ষিণ দিনাজপুর। তো ও বাবা মায়ের একমাত্রই সন্তান ছিল। গরিব হলেও ওরা খুব সুখে শান্তিতে দিন কাটাচ্ছিল। তো কার কুনজর পড়লো, হঠাৎ করেই ওর বাবাটা মারা গেল। তারপর মানে ওদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, ওদের দিন মানে সংসার খুব খারাপ পরিস্থিতিতে চলছিল। তো ওরা তারপর জানতে পেরেছিল যে ওর বাবাকে কেউ হত্যা করেছে। ওরা একটা ভিডিওতে বলেছিল যে ওর বাবাকে হত্যা করা হয়েছে। তো আলপনার মা লোকের বাড়িতে কাজ করে মানে সংসারটা চালাচ্ছিল, মানে খুবই কষ্টে ওদের দিনটা কাটছিল। তো তারপর আলপনা পড়াশোনা করছিল, পড়াশোনা করতে করতে ও একটা সম্পর্কে জড়িয়ে পড়ে। তো তারপর ওরা মানে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। তো ছেলের বাড়িতে আলপনারা গরিব বলে ওকে মেনে নেয় না। তো তারপর ওরা দুজনেই ঠিক করে বিয়ে করার। তো ওরা পালিয়ে গিয়ে বিয়ে করে। বিয়ে করার পরে শ্বশুর বাড়িতে যায়, তো সেখানে তাদের ঠাঁই হয় না, শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তো তারপর আলপনা আশ্রয় নেয় ওর বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে ছোট্ট একটা টিনের ঘরে ওরা তিনজনে বেশ ভালোই দিন কাটাচ্ছিল। আলপনার বর একটা ছোটোখাটো জব করতো। তো তারপর হঠাৎ করে ওরা মানে ইউটিউব সম্পর্কে জেনে একটা ইউটিউবে চ্যানেল খোলে। তো তারপর মানে ওপরওয়ালা সাথ দিয়েছিল, ভগবান ওদের দিকে তাকিয়েছিল, মুখ তুলে চেয়েছিল, যার জন্য ইউটিউবে ওরা ভিডিও করতো। মা মেয়ে বউ শাশুড়ির কমেডি ভিডিও, হাসির ভিডিও আমরা সবাই দেখতাম, মানে আমাদের খুব পছন্দেরও ছিল। ভিডিও বানাতো, সবাইয়ের ভালোবাসা পেয়েছিল। খুব তাড়াতাড়ি ওরা ইউটিউবে সাফল্য অর্জন করেছিল, সবাইয়ের ভালোবাসা পেয়েছিল। তো ভগবান ওদের দিকে মুখ তুলে তাকিয়েছিল বলে ওরা একটু সুখের মুখ দেখেছিল। বেশ ভালোই কাটছিল ওরা তিনজনার জীবন, খুব মানে সুখে শান্তিতেই কাটছিল। আর ওরা ভালো করে আরও ভালো ভালো ভিডিও আমাদেরকে উপহার দিত, খুব পরিশ্রমও করতো, এইভাবেই কাটছিল ওদের দিনটা। তো হঠাৎ করে আবার ভগবান ওদের দিক থেকে মুখ তুলে নিল। কারণ কেন, হঠাৎ করে আলপনা অসুস্থ হয়ে পড়ে। তো অসুস্থ হওয়ার কারণে ও 3 মাস নাগাদ ভালোভাবে ভিডিও আপলোড করতে পারছিল না। তো সেটা লাইভে এসে বলেছে। তো ওরা হোমিওপ্যাথি ডাক্তার দেখায়। হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে মানে কিছু তো হলো না, আরও উপরন্ত রোগটা বড় আকার ধারণ করলো। তো কি হয়েছিল আলপনার? আলপনার পেটে পাথর পড়েছিল, তো সেই পাথরটা বড় আকার ধারণ করেছিল। আর ছিল আলপনার রক্তশূন্যতা, মানে হিমোগ্লোবিন খুবই কম ছিল। তো ওরা অনেক ডাক্তার দেখিয়েছিল, এমনকি বিদেশে যাওয়ার মানে টিকিটও কেটেছিল, সেখানে ডাক্তার দেখিয়ে সেখানে অপারেশন করাবে বলে, কিন্তু সেখানে ডাক্তার অন্য জায়গায় চলে যাবে বলে তাদের টিকিট ক্যান্সেল হয়, তার যাওয়াও ক্যান্সেল হয়ে যায়। তো অনেক রকম অনেক টেস্ট, অনেক পরীক্ষা করে জানা যায় যে ওর মানে বি পজিটিভ ব্লাড গ্রুপ, তো সেই গ্রুপের রক্ত দিয়ে ওকে অপারেশনটা করতে হবে, আর খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ ওর পেটের পাথর আকারটা অনেকটাই বড় হয়ে গেছে। তো যার জন্য মানে আলপনার দিন দিন আরও মানে পরিণতি খারাপ হচ্ছিল। 10 দিন আগে লাইভে এসে বলেছিল যে ওর খুবই শরীর খারাপ, কিছু খেতে পাচ্ছে না, দিন দিন শুকিয়ে যাচ্ছে, বমি হচ্ছে, কিছু খেতে পাচ্ছে না। তো 10 দিন আগেই লাইভে এটা বলেছিল। তো তারপর মানে ওরা গুরুজির কাছে যায়, গুরুজিকে দেখিয়ে তারপর ওরা ঠিক করে উঠতে পারছিল না যে ওরা হায়দ্রাবাদে যাবে না কলকাতায় দেখাবে, এটা নিয়েই ওরা টেনশানে ছিল। তো তারপর হঠাৎ আলপনা খুব অসুস্থ হয়ে পড়ে। তো ওখানে নার্সিংহোমে ওকে ভর্তি করা হয়, সেখানে বি পজিটিভ রক্ত লাগবে এই নিয়ে ভিডিও দিয়েছিল। তো ভগবানের কি পরিহাস, মানে তার সুখের দিনটা মানে তারা সহ্যই হলো না। এমন মারণ ব্যাধি তার শরীরে প্রবেশ করালো, তার যে জীবনটা পুরো শেষ হয়ে গেল। তাকে পুরো আমাদের এই পৃথিবীর মায়া ছেড়ে তাকে চিরবিদায় নিতে হলো। তো এটা খুবই দুঃখজনক ব্যাপার। আমরা আর কোনোদিন আলপনা বোনের ভিডিও দেখতে পারবো না। তো সবাই অনেক ভালোবেসেছিল, অনেকের ভালোবাসা পেয়েছিল, তো সেটা আর ভগবানের সহ্য হলো না। তো আমরা আর কি করতে পারি, আমরা একটাই প্রার্থনা করি, আলপনা বোন তুমি যেখানে আছো ভালো থেকো, তোমার আত্মার শান্তি কামনা করি। তো বন্ধুরা, তোমরা যারা যারা আলপনা বোনের ভিডিও ভালোবাসো, তো তোমরা যে যে ধর্মের হও না কেন, তোমাদের কাছে একটাই অনুরোধ, ওর আত্মার শান্তি কামনা করো। এছাড়া তো আমাদের আর কিছু করাই নেই বলো। তো রক্তের কেউ নয় আমাদের, তাও দেখো মা তো, আলপনার মায়ের বুকটা যে ফেটে যাচ্ছে, এটা ভাবলেই না কি যে কষ্ট হচ্ছে কি বলবো। আমরা তো এগুলো নিয়ে কন্টেন্ট বানাচ্ছি, তো যার গেল তার গেল, মার বুক খালি হয়ে গেল। ভগবানের এমন নিষ্ঠুর পরিহাস যে মায়ের কোল থেকে তার সন্তানকে কেড়ে নিল। তো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর আলপনার আত্মার শান্তি কামনা করো। তো সবাই ভালো থেকো, সবাইকে টাটা।